আসসালামু আলাইকুম। এই যে আমি এখন মাছের ডিমটা ভাজি করব, ওটার জন্য এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, এরপর একটু রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, আর একটা টমেটো, আর হলো কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে ডিমটা আগে থেকে ভালো করে পরিষ্কার করে এটা মেখে নিয়েছি, এখন দিয়ে দিলাম। ডিম যেহেতু একটু ভাজি করলে অনেকগুলো হয়ে যায়, এটা আমি পুরোটা নিলাম না, অল্প করে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। আপনারা কে কিভাবে ডিম ভাজি করে খান আমার কমেন্টে জানাবেন। আমরা বড় মাছের ডিম এভাবে ভেজে করে খাই, শুধু ইলিশ মাছ ছাড়া। ভাজিটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।